হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকেও তোমাদের সামনে একটি আনবক্সিং ভিডিও এবং রিভিউ ভিডিও বলতে পারো। আজকে আমরা আনবক্সিং এবং রিভিউ করব নতুন একটি গ্যাজেট অথবা ডিভাইস। আমরা একটা Xiaomiর Gen 3 TV box নিয়ে এসেছি আমাদের বাসার জন্য ব্যবহারের জন্য, because বাসার টিভিটা ইউটিউবের আপডেট আসার পরে একটু সমস্যা করতেছে, যার কারণে এই Smart TV বক্সটা নেয়া। সো Xiaomi এর আগেও দুটা TV Gen 1, Gen 2, Gen 3 upgrade করছে। সো আমরা আজকে Gen 3 এর রিভিউ এবং আনবক্সিং করব। তো Gen 2 থেকে Gen 3 এর দাম মোটামুটি 800 টাকা বেশি। এই হচ্ছে ডিভাইস। তো আমরা এটা মোশন ভিউ থেকে নিছি। Xiaomi TV বক্সের অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে মোশন ভিউ। সো এখানে তাদের হচ্ছে স্টিকার দেয়া আছে এবং এটা অথরাইজড। অবশ্যই কেনার আগে আমরা অথরাইজ কিনা সেটা দেখে কেনার চেষ্টা করব, কারণ বাজারে ডুপ্লিকেটের অভাব নাই। সো আপনাদের একটু দেখে কিনতে হবে। মনে রাখতে হবে যে Xiaomi TV বক্সের অথরাইজড ডিস্ট্রিবিউটর কিন্তু মোশন ভিউ। সো আমি কিন্তু এটা মোশন ভিউ এর ওদের অনলাইন স্টোর থেকে নিয়ে নিয়ে আমি ওনাদের যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চ থেকে নিয়েছি। তো এটার প্রাইস নিয়েছে হচ্ছে 6500 টাকা, এমনিতে 7900 টাকা এটার হচ্ছে প্রাইস, 1400 টাকা সামথিং হচ্ছে এটা ডিসকাউন্ট। এটা কিন্তু Xiaomi TV Box S 4K Ultra, এটা কিন্তু Gen 3। তো যদি আপনার টিভিতে 4K supported থাকে তাহলে কিন্তু ভালো একটা আউটপুট পাবেন। তার সাথে ইজি সেটআপের গাইড দেওয়া আছে। তারপর হচ্ছে এটাতে একটা কোয়াড কোর প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাতে 32 GB আমরা রোম পেয়ে যাব, ডলবি অ্যাটমস, তারপর হচ্ছে HDR10+। So যারা HDR content টিভিতে দেখেন, সো HDR কন্টেন্টের এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো বা শার্প দেখা যাবে। সো মোটামুটি ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এটা থেকে আপগ্রেড, এবং এটাতে কিন্তু ওয়াইফাই 6 ব্যবহার করা হয়েছে, কানেক্টিভিটি খুবই ফাস্ট হবে। তারপর হচ্ছে এটাতে ব্লুটুথ 5.3। তো আপনারা যারা সাউন্ড বার ব্যবহার করেন তারাও কিন্তু এইটা থেকে ডিরেক্টলি ব্লুটুথের মাধ্যমে আপনার সাউন্ড বারে সাউন্ড শুনতে পারেন। তো এখন চলুন আমরা আনবক্স করে দেখি এর ভিতরে কি আছে।
তো এখন এটা আনবক্স করার পালা। তো এখানে দেখি ভিতরে কি আছে। তো এইখানে একটা স্টিকার দেওয়া আছে এবং এখানে একটা স্টিকার দেওয়া আছে। তো আমরা হচ্ছে চাকু দিয়ে স্টিকার দুইটাকে আগে তো এই বক্স থেকে আমরা আরেকটা বক্স পেলাম, যার মধ্যে এই Gen 3 এই ডিভাইসটা দেওয়া আছে। এখানে উপরে Xiaomiর ব্র্যান্ডিং করা আছে, Xiaomi, এই যে এখানে Xiaomiর ব্র্যান্ডিং করা আছে। ডিভাইসটা কিন্তু একদমই পাতলা, কিন্তু বিল্ড কোয়ালিটি দেখে মনে হচ্ছে খুবই ভালো। এখানে পুরোটাই প্লাস্টিক বিল্ড, তবে হচ্ছে ভালো মানের এখানে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তারপর দেখি বক্সের মধ্যে আর কি কি কন্টেন্ট পাওয়া যায়। তো এখানে একটা অ্যাজ ইউজুয়াল পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, মোটামুটি বড় সড়ো। তারপর একটা HDMI কেবল দেওয়া আছে, HDMI to HDMI, যেটা বক্স থেকে হচ্ছে টিভিতে যাবে। তারপরে হচ্ছে তাদের সবচেয়ে ইন্টারেস্টিং এই রিমোটটা কিন্তু খুবই কিউট এবং ছোট্ট একটা হচ্ছে কম্প্যাক্ট সাইজের রিমোট, যেটা দিয়ে আসলে পুরোটা অপারেট করতে হবে। এখানে ভয়েস আছে, dedicated Netflix button, Amazon Prime button, তারপরে হচ্ছে ইউটিউবের বাটন, আর হচ্ছে এখানে Xiaomi plus টিভির জন্য একটা এখানে অপশন দেওয়া আছে। সো রিমোটটা কিন্তু খুবই একদম কম্প্যাক্ট এবং ছোট। তো এই ছিল। আর হচ্ছে এখানে ইউজার ম্যানুয়াল। এই ছিল মূলত বক্স কন্টেন্ট, যার মধ্যে Xiaomi TV box, power adapter, remote আর হচ্ছে HDMI। তো আপনাদের যাদের HDMI আরও বড় দরকার, তারা হচ্ছে বাজার থেকে HDMI নিয়ে তারপর ব্যবহার করতে হবে। তো এখন এটা টিভিতে লাগাবো এবং এগুলো লাগিয়ে আপনাদের দেখাবো এক্সপিরিয়েন্স কীরকম। কানেকশন দিয়ে ফেলেছি HDMI এবং পাওয়ার ইনপুট করে দিয়েছি। তারপরে আমরা টিভির সাথে HDMI connect করে দিয়েছি এবং কানেক্ট করার পরে আমাদের টিভিতে HDMI-তে যেহেতু কানেক্ট করা, HDMI port যদি দুইটা থাকে সেহেতু আপনি চেক করে দেখবেন কোন HDMI-তে আপনি আপনার এটা কানেক্ট করেছেন। সো আমি HDMI 1-এ কানেক্ট করেছিলাম। সো এখানে কানেকশনটা আসতে অনেক সময় একটু সময় লাগতে পারে, আপনি একটু ওয়েট করবেন। তারপরে দেখবেন যে এরকম গুগল টিভির একটা লোগো আপনার স্ক্রিনে চলে আসছে। সো এটা আসার পরে কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পরে আপনার এখানে কিছু সেটিংস করে নিতে হবে। প্রথমে আপনার টিভির সাথে বা টিভির সাথে হচ্ছে পেয়ারিং করে নিতে হবে। এখানে দুইটা বাটন দেওয়া আছে, ওই বাটন দুটোতে আপনাকে প্রেস করে ধরতে হবে, তখন কানেক্টিং হয়ে যাবে। এখানে সাকসেসফুলি কানেক্টিং দেখাবে। তো তারপরে আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবেন, কি ল্যাঙ্গুয়েজ আপনি অ্যাকচুয়ালি দেখতে চান। আমি ইংলিশ সেটিং করে নিয়েছি। তারপরে হচ্ছে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে দেবেন। এখানে যেহেতু বাংলাদেশ ছিল না, সো আপনি চাইলে যে কোনো একটা দেশ দিয়ে সিলেক্ট করতে পারেন। আমি বুঝলাম না কেন বাংলাদেশ দেয়া নাই, মোটামুটি সব দেশ দেয়া আছে। আমি এখানে ইন্ডিয়াতে কানেক্ট করে নিয়েছি, যেহেতু বাংলাদেশ ছিল না।
তো তারপর আপনি এখানে চাইলে আপনি কিউআর কোড স্ক্যান করে আপনার ফোনের সাথে ডিরেক্ট কানেক্ট করতে পারেন, কিন্তু আমি এখান থেকে ডিরেক্ট কানেক্ট না করে ওই যে মোর অপশন যে এখানে আছে ওখান থেকে আমি set up on TV instead এটা দিয়ে কানেক্ট করে নিয়েছি। এখান থেকে আপনি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটা পেজে চলে আসবে, এরকম কানেক্টিং টু the network এরকম। সো যখন কানেক্ট হয়ে যাবে তখন আপনাকে আরেকটি অপশনে নিয়ে যাবে। তো এখানে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তারপর গুগল অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেলে এখানে একটু সময় নেবে, এই সময় আপনাকে দিতে হবে। এখানে অনেক কিছু ইনস্টল হবে, তারপরে এখানে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে এখানেও আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমি এখান থেকে নো করে দেব, তারপরে এখান থেকে অ্যালাউ করে দেব। তো এখান থেকে আমি লিভিং রুমে দিয়ে দেব। এখানে আপনি কোন কোন অ্যাপ চুজ করতে চাচ্ছেন এগুলো আপনি চাইলে একটা দুইটা এগুলো সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে সবগুলোকেই সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনাকে দেখাচ্ছে কোনটা অপটিমাইজ, ইনক্রিজ, তারপরে লো। আমি এখান থেকে রেকমেন্ড যেটা ওইটা ইউজ করছি। এখান থেকে আপনারা বিভিন্ন অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন মোর অ্যাপস থেকে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু অ্যাপসও ডাউনলোড করে নিয়েছি। প্রথমে আপনাদের ইউটিউব দেখাচ্ছি। ইউটিউব অ্যাপটাতে ঢুকলে আপনার ইমেল দিয়ে আপনি কানেক্ট করে নেবেন। সো এখানে আপনার ইমেইলে যেরকম ভিডিও দেখা হয় এরকম মোটামুটি ভিডিও চলে আসবে। সো আমাদের এখানে বাচ্চাদের ভিডিও দেখা হয়, এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু কন্টেন্ট। আর আমি আপনাদের যদি দেখাই যে 4K videos, তো এখানে আমি কিন্তু ভয়েস সার্চ করেছি। এইটা রিমোটে কিন্তু ভয়েস সার্চ অ্যাভেলেবেল আছে। আপনি এখানে ভয়েস সার্চ করে আপনি কন্টেন্টটা আপনাদের চালিয়ে দেখাচ্ছি। এখানে HDR special channel, so কন্টেন্টের রেজুলেশন কিন্তু একদম মাথা নষ্ট। আপনি এখানে সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না। তারপর এখান থেকে উপর থেকে আপনি যদি চাইলে সেটিং করে নিতে পারেন। এখানে আমি 4K দিয়ে দিচ্ছি। এই যে এখানে খুবই সুন্দর ভিউজ প্লাস হচ্ছে আপনার ভিউইং এক্সপিরিয়েন্স অনেক সুন্দর হবে, অনেক দেখতে খুবই চমৎকার লাগবে। তারপরে আমরা যদি পরবর্তী কন্টেন্টগুলো দেখি, দেখতে খুবই সুন্দর। সেখানে দেখেন কি সুন্দর একদম সবকিছুই ঝকঝক করছে। আমার আগে এই টিভিতেই আমি দেখে 4K কন্টেন্টগুলা সেমভাবে দেখিনি, কিন্তু এখন কিন্তু আরও সুন্দরভাবে দেখতে পাচ্ছি কন্টেন্টগুলা, কন্ট্রাস্ট, রেজুলেশন, ভিজিবিলিটি সব কিছুই।
তো তারপর এখান থেকে আমি কিছু অ্যাপ ডাউনলোড করেছি, থার্ড পার্টি অ্যাপ, টফির এবং হচ্ছে স্পোর্টস দেখার জন্য স্পোর্টসিফাই অ্যাপ। সো এখান থেকে আমি যদি টফিতে দেখাই, খুবই স্বাচ্ছন্দ্যে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি, বেশি সময় কিন্তু লাগছে না, খুবই ফাস্ট। যেহেতু এখানে কোয়াড কোর প্রসেসর ব্যবহার করা হয়েছে। আপনি নামি দামি টিভিগুলোর মধ্যে যেরকম গুগলের যে প্রসেসর ব্যবহার করা হয় ওই সেম প্রসেসরটাই কিন্তু এই বক্সে ব্যবহার করা হয়েছে। আমি যদি এখন আপনাদের ইসে দেখাই, স্পোর্টসিফাই এখানে দেখাই, আপনি কিন্তু 4K-তে এখানে ভিডিও দেখতে পারবেন। I mean বাইরে যে খেলাগুলো হয় সেগুলো কিন্তু আপনি 4K রেজুলেশনে দেখতে পারবেন। দেখেন এখানে কি পরিমাণ শার্প ডিটেল, কন্টেন্ট ডিটেল একদম 100%, 100-এ 100। দেখেন কীরকম হচ্ছে শার্পনেস, মানে খুবই সুন্দর এক কথায় বলা যায়। সো আপনারা চাইলে হচ্ছে এইটা নিতে পারেন, আসলে খুবই ভালো, যেহেতু Xiaomi product. So আপনারা এখানে চাইলে ব্যবহার করতে পারেন বা এখানে ট্রাস্ট করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।